ঢাকার Shahbagh মানেই ফুলের রাজ্য। এখানে আসলেই চোখে পড়ে রঙের বাহার, গন্ধের মাদকতা আর মানুষের ভিড়। ভোর থেকে গভীর রাত পর্যন্ত জমে ওঠে এই ফুলের বাজার। ভালোবাসার প্রকাশ থেকে শুরু করে ভাষা শহীদদের শ্রদ্ধা, এমনকি আন্দোলন বিক্ষোভেও হাতে ধরা থাকে ফুল। Shahbagh যেন ঢাকার মানুষের আবেগ, সংস্কৃতি আর জীবনের এক অংশ হয়ে গেছে। তবে এই ফুলের পেছনে আছে শ্রম আর সংগ্রামের আলাদা গল্প। ফুল ব্যবসার সঙ্গে জড়িয়ে আছে হাজারো পরিবারের জীবিকা। শাহবাগের দোকানগুলো তাদের জন্য আশীর্বাদ, আবার চ্যালেঞ্জও বটে। কেবল ব্যবসায়ী নয়, রাজধানীবাসীর কাছেও শাহবাগের ফুলের দোকান এক বিশেষ আবেগের জায়গা।
আসলে অনুভূতি বলতে কি, ফুলের দোকান করি, এটা একটা আনন্দ। মানে উপার্জন কি আসে এর চেয়ে বড় কথা হলে এই জায়গাটা একদম ছোট থেকে গরিব থেকে একদম হাই সোসাইটির মানুষ এখানে আসে। আমরা সবার সাথে কথা বলি, সবাইকে মানে ফুল আমরা তাদের হাতে দিতে পারি। আমাদের কৃষক থেকে আমরা এই ব্যবসায়িক পর্যন্ত সবারই একটা ফুলের প্রতি আলাদা, আমি মনে করি সবারই একটা ভালোবাসা থাকে।
ফুলের ব্যবসা তো এখন আইলাম ওই ছোটোকালে ওই যে সাইজ ল্যাবরেটরি থেকে ওই দোকান করতাম আর কি ফলের, করার পরে পাশে ফুলের দোকান ছিল, ওই ফুলের দোকান থাকা থেকে ওখানে দেখতে দেখতে আর ফুলের ভিতরে এসে পড়ছি। শাহবাগে আপনি সাদা গোলাপ, লাল গোলাপ, রঙ্গন ফুল, চায়না গোলাপ পাওয়া যায়, জারবেরা পাওয়া যায়, আপনি কত কোয়ালিটি আছে।
বিদেশি ফুল কি পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, চায়নাটা 150 টাকা পিস, আবার অর্কিড পাবেন 100 টাকা পিস।
ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক এই ফুল এখন রাজধানীর সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অংশ হয়ে গেছে। শাহবাগের ফুলের দোকান শুধু ব্যবসা নয়, এ যেন ঢাকার হৃদস্পন্দন। ভোর থেকে রাত প্রতিদিনই এখানে মানুষের ভিড়।
আজকে আমাদের যেহেতু দুর্গাপূজার সাজ দশমী, তাই আমরা ঘুরতে আসছি, এই জন্য আমি এখানে ফুল কিনতে আসছি।
আমার ওয়াইফকে নিয়ে আসছি।
ফুলেই কেন গিফট করতে হবে?
ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক, আর ফুল মানুষকে একটা আনন্দ দেয় আর মানুষকে ভালো রাখে, মনটা ভালো রাখে।
সবসময় কি Shahbagh ফুল কিনতে আসা হয়?
Shahbagh ছাড়া বিভিন্ন এলাকায় থেকে কিনি, যখন যেখানে পাওয়া যায়।
আমার জারবেরা।
ফুলেই কেন পছন্দ?
ভাল লাগে ফুল। ফুল কেন পছন্দ এটার আসলে এক্সাক্ট কোনো কারণ নাই, ফুল ভাল লাগে।
শাহবাগে কি ফুল কিনতে আসা হয় কিনা?
আসলে শাহবাগে না, মানে কোথাও গেলেই ফুল কেনা হয়। শাহবাগে তো ফুল মানে অনেক বেশি থাকে, আর ফুল দেখলেই কেনা হয়, শুধুমাত্র Shahbagh থেকে কেনা হয় এমন কিছু না।
শাহবাগে যে এত ধরনের ফুল পাওয়া যায়, দেশি ফুল পাওয়া যায়, এই ব্যাপারটা কেমন লাগে?
এটা অনেক বেশি ভাল লাগে যে কেনার থেকে ঘুরতেই বেশি ভালো লাগে, যে এত ফুল এত কিছু, মানে দেখতেই ভাল লাগে, ঘুরতে দেখতে কিনতে সবই ভাল লাগে।
কখনো প্রেমের বার্তা, কখনো শহীদ মিনারের শ্রদ্ধা, কখনো প্রতিবাদের ভাষা, সব ক্ষেত্রেই ফুল হয়ে ওঠে প্রধান সঙ্গী। তবে ফুল ব্যবসায়ীদের জন্য প্রয়োজন সঠিক সংরক্ষণের ব্যবস্থা এবং আরও সুযোগ সুবিধা। তবুও প্রতিদিন শাহবাগে গেলে এখনও দেখা মেলে রং আর গন্ধে ভরা এক টুকরো স্বপ্নের। তানজু হাবিবা, ভিওডি বাংলা, ঢাকা।